গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সকাল সকাল আমি কিন্তু জগিং এ চলে এসেছি। তারপরে বাড়ি ফিরেই দেখি যে গরুর ওপরে একটা কাঠ ঝুলিয়ে রেখেছে, এটা কি জন্য সেটা বাবাকে জিজ্ঞাসা করতে বাবা বলল যে এটার পরে গরুটাকে হাল করার জন্য প্রস্তুত করা হচ্ছে।
তারপরে আমি চলে যাই খাওয়া দাওয়া করে মাঠের দিকে, আর মাঠে গিয়ে দেখি এক অসাধারণ ভিউ, সেটা আপনাদের সামনে ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করলাম।
সেই ভিউটা দেখানোর পরে আমি কিন্তু ছাগল ছেড়ে নিয়ে চলে এসেছি। তারপরে শেষমেশ আমাকে ঢুকতে হলো ঝিঙাবাড়ির ভেতরে। ঝিঙাবাড়ির ভেতরে কেন ঢুকতে হলো? তার কারণ আমার ছাগলগুলো ঢুকে গেছে ঝিঙাবাড়ির ভেতরে, যে লম্বা লম্বা ঘাসগুলো আছে সেগুলো খাওয়ার জন্য, তাই সেগুলোকে তাড়ানোর জন্য আমি ঢুকে গেছি ঝিঙাবাড়ির ভেতরে। আর দিকে ছাগল মাঠে নিয়ে এসে আমি কি বিপদে পড়লাম রে বাবা। এখানে দেখতে পাচ্ছি যে ছাগল কখনো ঢুকছে ঝিঙাবাড়ির ভেতরে বা কখনো ঢুকছে গাছের ওপরে উঠে যাচ্ছে কখনো কখনো। ভাবলাম যে আমার ছাগলগুলোই মনে হচ্ছে তার কাটা, কিন্তু না, তার মধ্যে কিন্তু এইখানেও দুটো জন্তু আছে যেগুলো কিন্তু মনে হচ্ছে তার কাটা, তারা কিন্তু জলের মধ্যে ঢুকে খেলা করছে খাবার খাওয়ার বদলে। তারপরে অপর প্রান্ত থেকে দেখা যাচ্ছে যে অনেক মেঘ ধরেছে, সেই মেঘটা দেখে আমি চলে আসলাম বাড়ি। এখানে আমি বাড়ি এসেই খাবার খেতে বসে যাই। শুধুমাত্র খাবার খেতে বসিনি, তার আগে কিন্তু স্নানটাও করেছি। তো যাই হোক গাইস, আমি খাবার খেয়ে নিলাম। খাবার খাওয়ার পরে কিন্তু বিকেল হয়ে গেছে। তারপরে একটা গাজর জমি থেকে তুলে এনে আমি কিন্তু ধুয়ে নিলাম। তারপরে কিন্তু আমি গাজরটাকেও বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করলাম বা খেয়ে নিলাম। আর এরই সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। জানি না আপনাদের ব্লগটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ব্লগে একটা লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।